একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা পাঁচটা মামলা করছে এই মহিলা পাঁচটা মামলা করছে আমার চাই আমার মন একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভবান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব। করবো বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার

তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ট্রান্সফার কেন করবি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস মামলা উঠাবি আবার উঠাবি না উঠাবি উঠাবি না কেন করতেছিস তুই আমার সাথে খেলা